আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী একটি তদবির নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের বদনজর হতে নিরাপদ রাখার জন্য। এই জন্য ভিডিওটি পুরোটাই দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহ দেখবেন। শিশুদের দিকে অনেক সময় বদনজর পড়ে, কিছু সময় শয়তানের থেকে, কিছু সময় মানুষরূপী শয়তান থেকে, যা দ্বারা তারা অসুস্থ হয়ে পড়ে, সবসময় অসুস্থ থাকে। এই জন্য আজকে আমি আপনাদের দুটি তদবির দিব। প্রথমটি হলো স্ক্রিনে যে তদবির দেখতেছেন, এই তদবিরটি সাদা কাগজে জাফরান কালি দিয়ে এক পিস লিখবেন, লেখার পর মাদুলিতে ভরে বাচ্চার গলায় দিয়ে দিবেন। আরেকটা তদবির হলো, আপনারা বাচ্চারা যারা কপালে কালি দেয়, কাজল দেয়, কাজল দাঁড়িয়ে দিবেন। নেওয়ার পর আপনারা বিসমিল্লাহ সহ সূরাতুল কুরাইশ সূরাতুল কুরাইশ তিনবার পড়বেন এবং তিনবারই দম দিবেন। রেডি হয়ে গেল। এখন যখনই সে বাইরে বের হবে, কোথাও নিয়ে যাবেন, তখন আপনারা তাকে ব্যবহার করবেন, এই কাজলটা ব্যবহার করে দিবেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন এবং বদনজর থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। আপনারা তদবিরটি করুন, খুবই ফায়দা পাবেন। এবং এই তদবির থেকে, এই ভিডিওটি থেকে বিন্দুমাত্র ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।